পর?
আর সেকেন্ড লেভেল কমপ্লিট করার পর এটা হচ্ছে আর কি পঞ্চাশ থেকে শুরু করে এক লাখ এক লাখ পর্যন্ত হতে পারে। যারা ফ্রেশার আর কি, আমি বলছি যারা ফ্রেশার।
আচ্ছা, আমরা তো শুনি ধরো মানে সিএ যারা সিএ তিনটা লেভেলই যারা কমপ্লিট করতে পারে, আহ, তাদের ধরো তিনটা লেভেলই কমপ্লিট তোমার, তখন তোমার স্যালারি আসলে মানে তাও কত টাকার আশেপাশে হবে?
যারা হচ্ছে সিএ পাস করেছে তাদের স্যালারি শুরু হয় হচ্ছে আহ, মানে সিক্স ডিজিট থেকে শুরু হয়, মানে এক লাখ থেকে শুরু হয় আর কি। এবং সেটার লিমিট যে কত করতে হবে এটা আর কি কেউ বলতে পারে না। মানে কেউ যদি সিএ পাস করে ফেলে এবং সে মানে সদ্য পাস করেছে, মানে ফ্রেশার, তার স্যালারি শুরু হবে হচ্ছে এক লাখ টাকা থেকে শুরু হবে।
আর এটা কত হবে তার কোনো লিমিট নাই?
না, এটা তার এক্সপিরিয়েন্স অনুযায়ী, বিভিন্ন কোম্পানি অনুযায়ী, তার বিভিন্ন স্কিল অনুযায়ী আর কি সেটা আর কি বেশি হবে আর কি।
আচ্ছা, আহ, আরেকটা প্রশ্ন আসছে আমাদের হাতে, সেটা হচ্ছে যে পয়েন্ট কত লাগে নর্মালি, ধরো কত পয়েন্ট হলে আসলে সিএ তে পড়া যায় অনার্স মাস্টার্স মিলে?
সিএ তে জয়েন করার ক্ষেত্রে হচ্ছে মাস্টার্স এর রেজাল্ট কোনো ফ্যাক্ট করে না, অনার্স এর রেজাল্টটা আর হচ্ছে এইচএসসি এবং এইচএসসির রেজাল্টটা আর কি ফ্যাক্ট করে, এসএসসি এবং ইন্টারের রেজাল্টটা হয়। তো এই আবার হচ্ছে বিভিন্ন ফার্ম অনুযায়ী আর কি এটা ডিপেন্ড করে। মানে আপনার হচ্ছে মিনিমাম এসএসসি এবং এসএসসি তে হচ্ছে এইট পয়েন্ট লাগবে এবং হচ্ছে অনার্সে থ্রি, সিজিপিএ থ্রি লাগবে আর কি।
অনার্সে কমপক্ষে থ্রি লাগবে।
এটা হচ্ছে ভালো ফার্মগুলোতে থ্রি লাগবে, কিন্তু হচ্ছে থ্রি এর নিচেও হচ্ছে আপনি যেগুলো হচ্ছে আর কি, মানে বাংলাদেশে তো ফার্মের কোনো অনেকগুলো ফার্ম আছে, প্রায় দুইশোর মতন ফার্ম আছে। তো হচ্ছে আপনি যদি টপ যেই ফার্মগুলো আছে যেখানে হচ্ছে আপনি অ্যালাউন্স বেশি পাবেন, তাদের কাজের পরিধি বেশি, তারা ভালো ভালো কোম্পানি যেমন হচ্ছে এমএনসি বা বিভিন্ন লিস্টেড কোম্পানি যারা অডিট করে, তো সেই কোম্পানি ফার্মগুলোতে জয়েন করতে হলে আপনাকে ভালো রেজাল্ট লাগবে, ভালো ভার্সিটি লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকজন প্রশ্ন করেছে মানে সিএ কোচিং চট্টগ্রামে আছে কিনা, মানে আদৌ মানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে সিএ তে ভর্তি হওয়ার জন্য কোনো কোচিং আছে কিনা, আর সিএ সেই কোচিংটা চট্টগ্রামে আছে কিনা। আহ, আমির মেবি থ্রি সিক্সটি প্রশ্ন করেছে যে সিএ কোচিং চট্টগ্রামে আছে?
সিএ করতে কোনো কোচিং লাগে না, সিএ তে জয়েন করতে আপনাকে কোনো কোচিং লাগবে না। এটা হচ্ছে আপনার নিজে থেকে আপনি যেমন হচ্ছে বিভিন্ন যে ফার্মগুলোতে অ্যাডমিশন টেস্ট হয়, এটা হচ্ছে বেসিক যে আপনার নলেজ, মানে অ্যাকাউন্টিং এর যে জার্নাল, এরপর হচ্ছে ডেপ্রিসিয়েশন ক্যালকুলেশন, এরপর হচ্ছে অ্যাক্রুয়াল বেস অ্যাকাউন্টিং কাকে বলে, ক্যাশ বেস কাকে বলে, এসব আর কি সিম্পল কোশ্চেন, মানে আপনার নলেজটা আছে কিনা অ্যাকাউন্টিং এর উপর এটা। এবং হচ্ছে ইংলিশে কেমন হচ্ছে আপনার স্কিল আছে, মানে একটা এসে লিখতে বলতে পারে বা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন লিখতে বলতে পারে, এই- এইটুকুই, মানে আপনার কোনো কোচিং করতে হবে না।
আচ্ছা, আমি যদি তোমাকে প্রশ্ন করি যে মানে তুমি যে সিএ তে আর কি আহ, হয়েছো, আহ, ভর্তি হয়েছো, মানে ধরো সিএ করছো একটা ইয়ের আন্ডারে, মানে তোমাকে কি ধরনের প্রশ্ন করেছিল, মানে তোমাকে কোন ধরনের প্রশ্ন করে আসলে তোমাকে সিলেক্ট করেছে?
আমার আহ, প্রথমে হচ্ছে আমার লিখিত পরীক্ষা হয়, রিটেন টেস্ট। তো রিটেন টেস্টে হচ্ছে আহ, আমার কোশ্চেন আসছিল, আহ, একটা এসে আসছিল, একটা অ্যাপ্লিকেশন আসছিল, এবং হচ্ছে অ্যাকাউন্টিং থেকে কিছু কোশ্চেন আসছিল। আমার এখন সঠিক মনে নেই, কারণ অনেকদিন আগে আমি পরীক্ষা দিয়েছি।
মানে তারপরেও মানে যতটুকু মনে আছে যে কি ধরনের প্রশ্ন, মানে অ্যাকাউন্টিং থেকে তো আসছিল, মানে কি ধরনের কি আসছিল এটা যদি একটু বলতো আমাদের, আমরা একটু ধারণা পাইতাম আর কি।
আমার হচ্ছে আহ, যেমন স্ট্রেট লাইন মেথড এবং রিডিউসিং মেথডের হচ্ছে দুইটা ডেপ্রিসিয়েশন ক্যালকুলেশনের ম্যাথ আসছিল, এবং হচ্ছে ছোট একটা হচ্ছে ইনকাম স্টেটমেন্ট একটা আসছিল, এবং হচ্ছে ইংলিশে আমি কেন সিএ হতে চাই এবং হচ্ছে আমি কেন ওই ফার্মকে সিলেক্ট করেছি, এটা হচ্ছে আমাকে লিখতে লিখতে হয়েছে আপনি ইংলিশে এটুকু। এবং হচ্ছে আপনি ধরেন যে আপনি একজন অডিটর, আপনি একটা ক্লায়েন্ট থেকে হচ্ছে আপনার ডকুমেন্ট প্রয়োজন, এটা নিয়ে হচ্ছে একটা মেইল করেন। তো এটা হচ্ছে এই এতটুকু আসছিল।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে হচ্ছে যখন আমার আহ, পরীক্ষা দেওয়ার পরে আমার প্রায় দুই সপ্তাহ পরে হচ্ছে আমার ফোন করে যে আপনি কি আহ, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনাকে ভাইভাতে কি উম, ডাকা হয়েছে। তো আমি ভাইবা দিই। ভাইভাতে হচ্ছে বেশি কিছু প্রশ্ন করে নাই, শুধু হচ্ছে যে মেইন যে প্রশ্নটা যে সব ভাইভাতে যেটা করে যে ইন্ট্রোডিউস ইন্ট্রোডিউস your self, এটা ইংলিশে আর কি ছিল, এবং হচ্ছে বিভিন্ন অ্যাকাউন্টিং টার্মিনোলজি আমাকে জিজ্ঞেস করেছিল।